মধ্যযুগীয় ইসলামিক শিক্ষায় কয় ধরনের ডিগ্রি প্রদান করা হতো, কয় ধরনের উপাধি হতো? তিন রকমের। একটা হচ্ছে Alim, Fajil আর Kabil. Alim, Kabil, Fajil. এবার কোনটা কিসের ডিগ্রি সেটাও কিন্তু জানা খুব প্রয়োজন। Alim ছিল যারা ধর্মক্ষেত্রে পারদর্শিতা হতো, অর্থাৎ ইসলাম ধর্ম, তাদের ধর্মগ্রন্থ, পবিত্র ধর্মগ্রন্থ কোরআন বা অন্যান্য ধর্মীয় বিষয়ে যারা পাণ্ডিত্য অর্জন করত, তাদের যে উপাধি দেওয়া হতো শিক্ষা শেষে তাকে বলা হতো Alim. হয়তো সেখান থেকে যে আলেমা কথাটির উৎপত্তি এসেছে। তারপর সে Fajil, ফাজিলও একটি ডিগ্রি। Fajil অনেক সময় আমরা কেউ দুষ্টুমি করলে Fajil বলি, কিন্তু এটা একটা ইসলামিক শিক্ষার কিন্তু উপাধি। যারা যুক্তি শিক্ষায়, যুক্তি রিজনিং এই বিষয়ে যারা পারদর্শিতা অর্জন করেছে বা উত্তীর্ণ হয়েছে তাদের উপাধি দেওয়া হতো Fajil. আরেকটি উপাধি রইল, সেটা হচ্ছে Kabil. Kabil উপাধি দেওয়া হতো যে সমস্ত শিক্ষার্থীরা সাহিত্যে বিশেষ পারদর্শিতা দেখাতেন বা সাহিত্য বিষয়ে যারা এক্সপার্ট, যারা সেই বিষয়ে অধ্যয়ন করে উত্তীর্ণ হতেন, তাদের উপাধি দেওয়া হতো হচ্ছে তোমার যে Kabil. তাহলে ইসলামীক শিক্ষার উপাধি কয় প্রকার উপাধি দেওয়ার প্রচলন ছিল? তিন প্রকার, Alim, Fajil, Kabil. Alim হচ্ছে ধর্মশিক্ষায় যারা পারদর্শী, তারপর হচ্ছে Fajil যারা যুক্তিবিদ্যায় পারদর্শী, আর যারা Kabil তারা হচ্ছে সাহিত্য, দর্শন এসব বিষয়ে যারা পারদর্শী তাদের বলা হতো Kabil. এই তিন রকম উপাধি দেওয়া হতো। SLST education বিষয়ে সমস্ত তথ্য এবং সমস্ত ক্লাস ফ্রিতে পাওয়ার জন্য Pran Sir ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ।